সবাই কেমন আছেন? আজকে আমরা রান্না করব শাক দিয়ে ডাল দিয়ে। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা। এবার আমি পেঁয়াজ পাতিল বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আর একটু ভেজে লবণ হলুদ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ দিয়ে দিলাম। দিয়ে আর একটু মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। নিয়ে আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে আমি মশলার সাথে ভাজবো কিছুক্ষণ, ভেজে তারপর গরম পানি দিব। এখানে কোনো রকমই আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে ডালগুলো গলবে না। গরম পানি দিয়ে দিয়েছি, উতরানো গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে একদম ডালগুলো যখন একদম হয়ে আসবে, কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে শাকগুলো দিয়ে দিবেন। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করব। ডালগুলো উলট পালট করে নেড়ে দিচ্ছি, শাকগুলো নেড়ে দিচ্ছি, দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এভাবে শাক দিয়ে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই শাকের নামটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও জানি একটা নাম আছে, আমাদের নোয়াখালীতে বলে মলিচার শাক, আপনাদের দেশে কি বলে আমি তো জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি বাগার দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, খেতেও অসাধারণ হয়েছে, আমি খেয়ে দেখেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের রেসিপিটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন।